আরে নবীর উম্মতের দল, কে সে আবু বকর? যে আবু বকর মসজিদে নববীতে দাঁড়াইয়া দাঁড়াইয়া রাতের গভীরে কান্নার আওয়াজ। আমার মায়ার নবী ডাইকা বলে, রে আবু বকর, কেন এত কান্না? তুমি নামাজে দাঁড়াইয়া কেন এত কান্না করলা রে আবু বকর? আবু বকর ডাক দিয়া কয়, গো নবী আমার, আমি কাঁদছি আল্লাহর কোরআনের আয়াত আমাকে কাঁদাইছে। রহমতের নবী আমার ডাইকা বলেন, রে আবু বকর, তোমারে আবার কোন কোরআনের আয়াত কাঁদাইলো, কোন আয়াত তোমাকে কাঁদাইলো? আবু বকর ডাইকা বলে, আল্লাহ বলেছে আমি বান্দার জান মাল আমল নিলাম, আর তার বিনিময় আমি বান্দাকে জান্নাত দিলাম। এই আয়াত শোনার পর আমি কান্না করি গো নবী। নবী ডাক দিয়া কইলা, আবু বকর, এই আয়াতের মধ্যে তো কোনো কান্নার কারণ নাই, এটা তো খুশির সংবাদ, তুমি কেন কান্না করো? আবু বকর ডাইকে বলে, গো নবী, এই আয়াতের মধ্যে আমি একটা রহস্য খুঁজে পাইছি। আল্লাহর নবী বলেন, রে আবু বকর, কি রহস্য? আল্লাহর নবীর সাহাবী আবু বকর বলেন, ও রহমতের নবী আমার, আমি বাজারে একটা কাপড়ের দোকান দেই, আমি আবু বকরের বাজারে একটা কাপড়ের দোকান দেই। ওই কাপড়ের দোকান থেকে কিছুদিন পূর্বে একজন মহিলা আমার দোকান থেকে কাপড় নিছে। আজ ওই মহিলাটা এসে বলে, আবু বকর, আমার টাকা আমার ফিরাইয়া দাও, আর তোমার কাপড় তুমি ফিরাইয়া নাও। আমি আবু বকর ডাইকে বললাম, রে মা, কেন? বলে, আবু বকর, একটাই কথা, তোমার কাপড় আমার কাছে পছন্দ হয় নাই, তুমি তোমার কাপড় ফিরাইয়া নাও আর আমার টাকা আমারে ফিরাইয়া দাও। নবী ডাক দিয়া বলেন, রে আবু বকর, এখানেও তো কোনো কান্নার কারণ দেখি না, কান্নার কারণ নাই, কারণ তোমার কাপড় পছন্দ হয় নাই, মহিলারা রেখে গেছে, তার টাকা তুমি দিয়া দিছো, কোনো কান্নার কারণ নাই। আবু বকর ডাইকা বলে, গো নবী আমার, আমি এই জন্য কান্না করি না, আমি কান্না করি ময়দান যেদিন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে গো নবী, আল্লাহ যদি ডাইকা বলে রে আবু বকর, তোরে আমি দুনিয়াতে জান্নাতের টিকিট দিছিলাম, আজ আবু বকর তোর আমল আমি আল্লাহর কাছে পছন্দ হয় নাই, নে নে তোর আমল তুই ফিরাইয়া নে, আর আমি আল্লাহর জান্নাতের টিকিটটা আমি দিয়া দে, আমি আল্লাহর জান্নাতের টিকিটটা দিয়া দে, তোর আমল আমার কাছে পছন্দ হয় নাই, ওই জন্য আমি কান্না করি। এর নবীর উম্মতের দল, নবীর সাহাবীরা জান্নাতের টিকিট পাইয়া ও এত কান্না, আর আমাদের গুনার অভাব নাই, সেকেন্ডে সেকেন্ডে গুনাহ, তারপরেও কোনো তাওবার কোনো খবর নাই।